আপনাদের সামনে তুলে ধরছি টঙ্গী তুরাগ নদী, আর এটা হলো নদী বন্দর। এক সময়কার ঢাকা শহরে নদী বন্দর ছিল এই টঙ্গীতে, এই তুরাগ নদীতে। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এই অংশটা প্যালাসেডিং করা হয়েছে। এখানে একটা পিলার দেখতে পাচ্ছেন আপনারা, তুরাগ নদীর পিলার। এই পাশে আল্লাহর দান একটা রেস্টুরেন্ট, এবং এই জায়গাটা খুবই সুন্দর, চমৎকার। তো এটা আমরা দেখছি যে নদীটা নদী বন্দর ব্রিটিশ আমল থেকেই এই স্থানটা প্রসিদ্ধ। তো এই নদীটা একসময় এটা পানি ছিল ব্যবহারের যোগ্য, এখন সেই পানিটার যোগ্যতা হারিয়েছে। আপনারা দেখছেন যে সামনে আছে বিআইডব্লিউটিএ এর নদী বন্দর। আপনাদের সামনে তুলে ধরলাম ঢাকার পাশে তুরাগ নদী। আর এপার থেকে ওপারে মানুষ পারাপার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পানি দেখে বুঝতে পারছেন যে খুব বিষাক্ত পানি এই নদীর। তবে এটাতে মাছ আছে, সেই মাছগুলো খুবই বিষাক্ত মাছ, কালো মাছ। প্রচুর মাছ ভাসছে কিন্তু কেউ ধরছে না। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, তুলে ধরবো সামনের যে অংশ এবং সামনের যে রাস্তার যে প্যালাসেডিং, এবং এখানে প্রচুর মাছ আমরা দেখছি, প্রচুর মাছ এখানে ভেসে বেড়াচ্ছে। এই বিষয়টা আমরা তুলে ধরব। আমরা একটা জাল দেখতে পাচ্ছি, এখানে মাছগুলা তারা নদী থেকে অক্সিজেন নিচ্ছে, অক্সিজেন নেওয়ার জন্য উপরে ভেসে আসছে।
আমরা যদি সামনের দিকে একটু এগিয়ে যাই তাহলেও জায়গাটা দেখতে পারবো। এই জাল দিয়ে এটাতে মাছ ধরা হচ্ছে, ধরে। এটা কি মাছ বলতে পারেন? এত মাছ আছে এখানে। আমরা একটু সামনের দিকে যাব। আমরা টঙ্গী শহরটা একটু তুলে ধরছি আপনাদের সামনে। এটা টঙ্গী বিসিক শিল্পনগরী এলাকা। এখানে রয়েছে একটি গোরস্থান, সামাজিক গোরস্থান। আর এটা আমরা সামনে আসছি এই বিষাক্ত নদীটা তুলে ধরার জন্য। এখানে এত মাছ, এই নদীর কিনারে শিশু বাচ্চারা রয়েছে। কি করা হয়? পলিথিন পরিষ্কার করা হয়? হ্যাঁ, ও পরে কি এটি বিক্রি করা হয়, কাজে লাগানো হয়? আমরা দেখছি যে এখানে পলিথিন পরিষ্কার করা হচ্ছে নদীতে। এই এটাতে কি মাছ? এই মাছগুলা যে বাসে, এটা কি মাছ বলা হয়?
এ মাছ রোহিঙ্গা মাছ।
ওই যে, হ্যাঁ, রোহিঙ্গা মাছ।
হ্যাঁ, ও খায় না কেউ।
কি বড় মাছের কি কাঁটা আছে? কাঁটা আছে? এই মাছের কি নাম? এটা কি মাছ? রোহিঙ্গা মাছ। ধরা যাইব? ধরতে পারা যায়? ধরন যায়? এটা কি মানুষ খায়? হ্যাঁ, খায় না। আমরা এক ভাইয়ের কাছ থেকে জানলাম যে এই মাছটা খায় না, এটা আসলে বিষাক্ত নদীর, যতটুকু সম্ভব মাছগুলা বিষাক্ত হবে, না হলে এই মাছগুলা খায় না কেন? এই মাছগুলা হয়তো মানুষের জন্য ক্ষতিকারক। তো এখানে আমরা দেখছি যে এখানে পাশে রয়েছে ট্রলার। এই ট্রলার দিয়ে কি করা হয়?
ওই এখান থেকে বালু উত্তোলন করে না? ও, বিভিন্ন জায়গা থেকে বালু, মহাজনরা বালু এনে এই ট্রলার দিয়ে বালুগুলা তোলা হয়। আমরা তো এই পূর্ব পাশে দেখছি, ওই গ্রামটার নাম কি ওই পাশে যে?
ওটা রাজাবাড়ি, ঢাকা।
এটা কি ওইটা ঢাকা পড়ছে?
হ্যাঁ।
আর এটা গাজীপুর?
হ্যাঁ।
ওটা রাজাবাড়ি ঢাকা, আর এটা গাজীপুর। আর ওই যে ওই অংশ,
হ্যাঁ,
ওই পাশে
ওটাও রাজাবাড়ি, পুরাটা ওই পারে রাজাবাড়ি।
এখানে রেল স্টেশনটা, রেল লাইনগুলো গেছে কোন দিক দিয়া?
ওই সামনে।
কাছেই, বেশি দূরে না।
হ্যাঁ।
হাইটে যাওয়া যাইব?
হ্যাঁ, হাইটে যাওয়া যাবে।
হাইটে যাওয়া যাইব, রেল লাইনও কাছে। আমরা দেখানোর চেষ্টা করব। তো মাছ, প্রচুর মাছ রয়েছে এই নদীতে, কিন্তু মাছগুলো দেখাতে পারলাম না, সেই জন্য দুঃখিত। যারা আমাদের লাইভে আছেন এবং লাইক কমেন্টস করছেন, পারলে শেয়ার করেন, সাউন্ড শোনা যাচ্ছে কিনা এই বিষয়টা যদি একটু কমেন্টস করেন কেউ, তাহলে ভালো হয়। নদীর দুকুল প্যালাসাইডিং করে খুব সুন্দর করে বাধাই করা হয়েছে এবং দুপাশে মানুষ যাতায়াত করতে পারে। এগুলা কি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিনে আনেন?
হ্যাঁ।
আইনা পরে কি করেন?
দিয়ে বেশি।
এটা কি কাটিং করেন না এমনিতে বিক্রি করেন?
এমনি।
এমনি বেচা যায় না? যাক, এগুলা পলিথিন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। আমরা সামনে আর তুলে ধরবো যে বিভিন্ন ইন্ডাস্ট্রির যে ময়লা আবর্জনা কেমিক্যাল যুক্ত যে পানি এই নদীতে এসে নদীটা পুরাটাই দূষিত করেছে। এই নদীর পানি আর ব্যবহারযোগ্য নয়। আপনারা আমাদের লাইভে থাকুন। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভালো থাকবেন এই আশা এবং প্রত্যাশা রাখি। আমি BHTV চ্যানেলের স্বত্বাধিকারী, আমি টঙ্গী থেকে বলছি, টঙ্গী বিসিক শিল্পনগরী অঞ্চল এবং তুরাগ নদীর তীর থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে বিদেশের মতো, বহির্বিশ্বের মতো এত সৌন্দর্যের আমাদের দেশে কিছু নাই। আমাদের দেশে যে বিষয়গুলো আছে সেইগুলা আমি মাঝে মধ্যে তুলে ধরার চেষ্টা করি। এই নদীটা যদি রক্ষা করা হয়, নদীর দুকূল যদি প্যালাসেডিং না করা হয়, তাহলে নদী মানুষের দখলে চলে যেতে পারে। সেই জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছেন, আপনারা দেখছেন যে সাইড প্যালাসেডিং করা, এবং আমি সামনের তুলে ধরছি যে এখানে আপনারা দেখছেন যে খুব সুন্দরভাবে সিঁড়ি করা আছে এবং এখানে পর্যটন কেন্দ্র হিসেবে এখানে বিভিন্ন লোকজন ঘোরাফেরা করছে, বিনোদন করার জন্য তারা আসছে। এই নদীর পাশে, যদিও নদীটার পানি ঘোলা আকৃতি, তারপরেও এখানে বিচরণ করার মতো জায়গা আছে, একটু রিল্যাক্স করার মতো জায়গা আছে। সকলে ভালো থাকবেন সে আশা প্রত্যাশা রাখি। ধন্যবাদ।